ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা জার্নিতে প্রায় পনেরো দিনের মতো শেষ হয়ে গেছে। এই পনেরো দিনের উপরে যদি তোমার পরীক্ষা নেওয়া হয়ে থাকে বা ঘোষণা আসে হঠাৎ করে যে পরিস্থিতির কারণে এই পনেরো দিনের আলোকে বা যা যা পড়ছো তুমি সেটার উপর পরীক্ষা নেওয়া হবে, তাহলে কি তুমি মনে করো তুমি চান্স পাবা? আমার কাছে কেন জানি মনে হয় না। কারণ হচ্ছে কি, আমি গতকালকে একটা পরীক্ষা নিই, প্রায় দুশো জন সেখানে পরীক্ষা দেয়, চল্লিশ নম্বরের পরীক্ষায় হাইস্ট পেয়েছে তিরিশ। তার মানে কি তুমি বুঝতে পারতেছ, তিরিশ পেলে, চল্লিশে তিরিশ পেলে চান্স পাওয়াটা অনেক বেশি কঠিন হবে, আর পাইলেও পিছনের দিকে চলে যাবা। তো এক দুজন বা পাইছে মাত্র তিরিশ, আর বাকিরা। আমি যেটা বুঝাতে চাচ্ছি যে তুমি এখনো পড়াশোনাকে সিরিয়াসলি নাও নাই, তোমার কাছে মনে হইতেছে এখনো অনেক দিন সময় আছে, আসলে সত্যিকার অর্থে তা নাই। তোমার কাছে যে মনে হইতেছে অনেকদিন সময় আছে, কিসের উপর ভিত্তি করে তুমি বলতেছো? কালকে যদি তোমার পরীক্ষা হয়ে যায়, আমরা কেন আজকের জন্য বাঁচি না? আমি কেন হচ্ছে আজকের পড়াটাকে একদম কমপ্লিট করে শেষ করি না? আমি কেন ভাবি যে আমার পড়াশোনার আরও সুযোগ পাবো, আমি রিভিশন দেওয়ার আবার সুযোগ পাবো? আমি কেন একটা ভোকাবুলারি পড়লে একবারের জন্য সেটা কমপ্লিট করে আসি না? আমি কেন রেখে দিই পরবর্তীতে আবার পড়বো আমি? হ্যাঁ, পরবর্তীতে পড়বা সেটা রিভিশনের জন্য, কিন্তু একটা ম্যাথ তুমি করতে বসছো সেটা অর্ধেক করে চলে আসা, একটা টপিকস তুমি পড়তে বসছো সেটা অর্ধেক বুঝে তুমি চলে আসছো, একটা বাংলার জিনিস তুমি পড়তে নিছো সেটা না পড়ে তুমি বের হয়ে চলে আসছো, পরের দিন পড়বা, এই পরের দিন যদি কালকে চলে আসে, আর এইভাবেই তো তোমার শেষ হয়ে যাবে। তুমি কি ভাবতেছ যে তুমি খুব সিরিয়াস হয়ে যাবা কয়েকদিন পরে? কিভাবে? এটা কি তুমি হচ্ছে ভাবলেই হবে? এখন থেকে তোমার সিরিয়াস হইতে হবে, এবং একদম এমনভাবে সিরিয়াস হইতে হবে যে কালকে যদি পরীক্ষা নেয় তাহলে তুমি পারবা, তোমার যদি দুই মাস পরেও পরীক্ষা নেয় তাহলে তুমি পারবা। মানে তোমার ভিতর ওই কনফিডেন্সটা থাকতে হবে। মনে রাখবা, ঢাবির কোশ্চেন যদি কঠিন হয় সেটা তিরিশ হাজার শিক্ষার্থী যদি সি ইউনিটে দেয় সবার জন্য কঠিন হবে। যদি ঢাবির বি ইউনিটের প্রশ্ন সহজ হয় সেটা যদি পঞ্চাশ হাজার শিক্ষার্থীর জন্য সহজ হয় পঞ্চাশ হাজার জনের জন্যই হবে। তাহলে তুমি ভাবতে পারতেছো যে কোশ্চেনটা হবে সেটা সবার জন্য। এখন সবার থেকে তুমি কি আগে আছো? উত্তর হচ্ছে না। আমরা আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্সে প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দিয়ে, আমি যদি বলি আমাদের ইংলিশ টিচার সিয়াম ওয়ালিদ শুধুমাত্র ইংলিশের বেসিক ক্লাস রাখছে তিন থেকে চারটা, যেটা আমাদের হচ্ছে দরকারি হইতেছে না। আমার দরকার, আমি যেটা দেখছি পরবর্তীতে ইউনিভার্সিটি অ্যাডমিশনে সেটা হয়, আমি ফার্স্ট ক্লাসে তার ক্লজ শিখাইতে গেলাম, অথচ সেই শিক্ষার্থী কি পারে না, সেন্টেন্স গঠন পারে না। সো সেই কারণে আমাদের প্রত্যেকটা লেকচার একদম বেসিক থেকে, আমি আজকে হিসাব বিজ্ঞানের লেকচার টু নিয়ে পড়ায় আসছি, পোলাপান বলতেছে যে এখনো মানে বেসিক ক্লাস কেন? আমি বললাম যে আগে যদি ফিলার স্ট্রং না হয় তাহলে তুমি বড় কি করবা, তুমি ম্যাথ কিভাবে শিখবা? তোমার যদি আজকে একদম লেনদেন না বুঝতে পারো, বাংলায় আমি যেটা দেখলাম একদম বাংলার প্রত্যেকটা লাইন একদম বেসিক থেকে। তো এই যে কাজগুলো আমরা করতেছি, I hope so তুমি এভাবে যদি আগাও তাহলে তুমি পরীক্ষা দিলে ভালো করতে পারবা। তুমি যদি শুধু আজকে হুট করে এসে একদম গ্রামারের এমন একটা কঠিন টপিকস পড়া শুরু করে দাও, তাহলে কি কি দিয়ে পড়তেছো? বেসিস কি তোমার, ভিত্তি কি, পিলার কই? তুমি তো ভুলেই যাবা, ভুলে যাবা না। তো সেই কারণে আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্সে কোর্সে তুমি আসতে পারো। আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্সের ক্লাস একটা একটা করে হয়েছে, প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড আছে। কোর্সে ভর্তি হও আজকেই, দুই হাজার পাঁচশো টাকায় ভর্তি হতে পারবে এখনো। কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে এখনই যোগাযোগ করো, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া আছে, সেগুলো জেনে নাও। আর আমি বলতে পারি, আমি যেভাবে পড়ে চান্স পাইছি আমি তোমাকে সেইভাবে পড়াবো।